Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো অনেক দিন বাদে একটু ছাদে উঠেছিলাম, কিছু কাজ ছিল ওই কারণে। তো এই যে তিনটে টবে দেখতে পাচ্ছ গাছ লাগানো হয়েছে, ওটা না ঠিক তিন চার মাস আগে পুজো দিতে গিয়ে এইরকম ফুলের বীজগুলো এনেছিলাম। তো অনেকগুলো টবে লাগানো হয়েছিল, বাট এই তিনটে বেঁচেছে দেখলাম। তো এগুলো সম্ভবত রজনীগন্ধা হতে পারে, আমি কনফার্ম নই, যখন হবে তখন অবশ্যই শেয়ার করব। তো সবগুলো বাঁচেনি, দেখতেই পাচ্ছ। আর যেটা ফাইনালি আমি দেখতে এসেছিলাম, অনেকগুলো পেয়ারা হয়েছিল, বাট ছাদে এসে দেখি একটাও পেয়ারা নেই। আর আকাশের ভিউটাও তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। শীতকালের ওয়েদারটা না আমার জাস্ট ফাটাফাটি লাগে। তো যাই হোক, এখানে দেখো একটাই মাত্র পেয়ারা আছে, আর কোনো পেয়ারা নেই। অনেক পেয়ারা হয়েছিল, তার মধ্যে কিছু ভাঙ্গা হয়েছিল, আরও ছিল, বাট কে যে এসে ছাদে এসেই ভেঙেছে, কারণ এইদিকে পেয়ারাগুলো হয়েছিল, বাট দেখতেই পেলাম না। তো তোমরা যদি দেখতে পাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি দেখতে পাচ্ছি না সম্ভবত এখান থেকে, ক্যামেরার দিক দিয়ে তোমরা আর কতটা দেখতে পাবে, তাই না? তো যাই হোক, এই যে তিনটে গাছ বেঁচেছে, আমার ভীষণই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। তো ঠাকুরকে রাখছি যেন ফুলটা হয়, আর ফুল হলে দেখতে ভীষণই ভালো লাগবে, ওই কারণে আর কি। হ্যাঁ, তো কিছুক্ষণ বাদে আমাদের বাড়িতে অনেক এরকম নিউজ পেপার আসে, দু রকমের, একটা ইংলিশ একটা লোকাল পেপার, বাংলা পেপার। তো অনেক জমা হয়েছিল, তো কিছুটা বাজারে চলে গেছে, কিছুটা এদিক ওদিক এর বাড়ি তার বাড়ি চেয়ে চেয়ে শেষ, বাট অনেক নষ্ট হয়ে গেছে বৃষ্টির জল লেগে। আর এই কয়েকটা বেঁচে ছিল, ইঁদুর কেটে দিচ্ছে, ওই কারণে ভাবলাম বেচে দিই, যদিও কম দামে, কিছু করার নেই, মানে ইঁদুর কেটে দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে ভাবলাম বেচে দিই যদি দু টাকা হয়। তো যাই হোক, একশো টাকা মতন হয়েছিল, তো বাঙ্কিতে নিয়ে নিয়েছে, ও তার খরচা করবে। তো প্রচণ্ড পরিমাণে খিদে লাগছিল। আজকে চাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, সিম্পলভাবে একটা ম্যাগি বানাচ্ছি, জাস্ট ডিম আর পেঁয়াজ দিয়ে ম্যাগিটা বানাচ্ছি, আর কিছুই দিচ্ছি না। আর ম্যাগি খেতে ভীষণই ভালো লাগে, আর সিম্পল ম্যাগিটা ভালো লাগে। বাট আমি এখানে একটা মানে কাজ করতে গিয়ে, মানে অতি চালাকের গলায় দড়ি যেটা বলে আর কি, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখতে পাচ্ছি আমার ম্যাগি মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। অনেকে জল জল পছন্দ করে, আমার জলও থাকবে না আবার শুকনোও হবে না, এরকম টাইপের আমি ম্যাগিটা ভীষণই পছন্দ করি। তো ম্যাগিটা হয়ে গেছে, তোমাদের একটুখানি শেয়ার করলাম। তো যেটা হয়েছে আর কি, মানে আমি এমনিতেই ইউটিউবে দেখেছি অনেকে ম্যাগি টমেটো সস দিয়ে খায়, আমি ফার্স্ট টাইম সস দিয়ে খাচ্ছিলাম। কুচনো পেঁয়াজ আমার থাকে, বা টমেটো সসটা দিতে না ম্যাগির ফ্লেভারটাই নষ্ট হয়ে গেল, আর কোনো টেস্টই লাগছিলো না, কেমন মিষ্টি মিষ্টি লাগছিলো। মানে যার সাথে যেটা মানায় আর কি। আমার তো জানো, মানে ইউটিউব দেখেছি মানে আমাকে টেস্ট করতেই লাগবে, বাট বিশ্বাস করো গাইস, একটুও ভালো লাগছিল না। তো তোমাদের কাদের কাদের মানে টমেটো সস দিয়ে ম্যাগি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার একটুও ভালো লাগলো না, তাই তোমাদের সাথে এটা একটু শেয়ার করলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছি এখানে টমেটো সস আর এখানে তো ম্যাগি, বাট দাদারা কেউ নেয়নি টমেটো সস, টমেটো সস।
তো ভয়েস ওভার দিচ্ছি, তোতলে যাচ্ছি কেন বুঝতেই পারছি না। আর এদিকে দাদা দেখো পার্শে মাছ দুটো পুটলা এনে দিয়েছে, দেখতেই পাচ্ছ পাঁচশো পাঁচশো করে দুটো। আর এখানে আমুদি মাছ আছে। তেমনি দুপুরের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো সমস্ত রকম সবজি, যেহেতু শীতকালে বেরায় তাই খেতে ভালো লাগে। একটা চচ্চড়ি হয়েছে, যে পার্শে মাছ, লাউ ডাঁটা, কাঁচকলা আর পেঁপে টেপে দিয়ে একটা জিরের ঝোল মতন হয়েছে। আর এখানে লেবুর টক হয়েছে পার্শে মাছ দিয়ে। এখন বাজে দুপুর একটা মতন। তো দিদি তাড়াহুড়ো করে বাড়ি চলে যাচ্ছে দুপুর টাইমে, কারণ কি বাপনের টিউশন আছে, ওই কারণে দুপুর টাইমটা বেরিয়ে চলে গেল। অনেক দিন ছিল দিদি, তাই মনটা ভীষণই খারাপ লাগছিল, কিছুই তো আর করার নেই, তাই না? তো দিদিরা যাচ্ছিল বটে, তবে এই যে মাইকগুলো এসেছিলো জ্যাম্পে আটকে পড়েছে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন, কারণ সামনে একটা পুজো ছিল, তাই ঘটোত্তোলনের জন্য দেখো সবাই নাচ করতে করতে আসছে, সবাই নাচছে। মানে মেয়েরা তো এখন ফার্স্ট আছে নাচার জন্য, মানে আমাদের এখানে অনুষ্ঠান শেষই হচ্ছে না। বাই the way তোমরা একটু দেখে নাও, তারপরে আসছি কথা বলতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছি যে গ্রোসারি বাজার আমি অর্ডার দিয়েছিলাম। তো আমার মেনলি আটাটা লাগতো, তাই দশ কেজির একটা আটা এসছে। তবে তোমাদের হয়তো মনে আছে হঠাৎ করে সেদিন রাত্রে বৃষ্টি এসেছিলো, আর যেমন বাজ তেমনি বিজলিও মারছিল। তো যখন ক্যামেরা করছিলাম তখন কিন্তু বাজ পড়াটা ছিল না, বাট বাড়ির মধ্যে ঢোকার পরে কিন্তু প্রচণ্ড পরিমাণে সেই আওয়াজ, কাছাকাছি বাজটা পড়েছে আর কি। আমার সবথেকে বেস্ট খাবার হচ্ছে এই যে ডাল, আলু মাখা আর ডিম ভাজা। এই তিনটে খাবার হলে না আমার বেশি কিছুই লাগে না। যাই হোক, রাত্রের মেনুটা কিন্তু এটাই ছিল, আর তোমাদের সাথে এটাই আমি শেয়ার করলাম। কার কার প্রিয় এই ডাল, আলু মাখা আর ডিম ভাজা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে নেক্সট দিন, মানে তার পরের দিন। তো অনেক দিন ধরে আমার মানে মুখে একটু ট্রিটমেন্ট করা হচ্ছিল না, ওই কারণে আমার যেহেতু ড্যান্ড্রফ হয়েছে মাথায়, ড্যান্ড্রফের ট্রিটমেন্টটা করে থাকি, তেমনি ভাবলাম একটুখানি ফেসিয়াল করে নিই। মানে সমস্ত রকম পুজো পার্বণ চলে যাওয়ার পরে আমার মনে হলো যে একটু ফেসিয়াল করতে হবে। মানে মেনলি আমার কি বলতো, শীতকাল এলে আমার মনে হয় স্কিনের ট্রিটমেন্ট করাটা উচিত। ওই কারণে কিন্তু আমি শীতকালেই একটুখানি ফেসিয়াল কোটটা করে নিই, উইন্টার ফেসিয়াল যেটা বলে। আর কিন্তু সারা বছর আমি করিই না। তো যাই হোক, এখানে একটু একটু করে ক্লিপ তুলে ধরেছি, তো দেখে নাও, তারপরে এসছে কথা বলতে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার মুখের এবং চুলের দেখতে পাচ্ছ ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সুন্দর একটা কমেন্ট করে দিও। আজকের জন্য টাটা, সকলেই ভালো থেকো।